47 বলা হয়েছে।
45 করছেন,
আচ্ছা যান দিলাম, 45-এ দিলাম, যান 45-এ দিলাম।
45 ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক। আচ্ছা যান দিলাম, 65-তে দিলাম, 65,000 টাকায়।
65 এক্সকানেট এবিএস ডাবল ডিস্ক 65।
হ্যাঁ, এসকানেট এবিএস ডাবল ডিস্ক। ভাই আমরাই একমাত্র ইউজ বাইক কিস্তিতে দেই, আর অবশ্যই তার জন্য আপনাকে ক্রেডিট কার্ড লাগবে। আর যদি ক্রেডিট কার্ড না থাকে অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ক্রেডিট কার্ডের ব্যবস্থা করে দিবে। 23-এর মডেল 24 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 2700 কিলোমিটার চলছে, তো 12,000 টাকা, একদম সুপার কন্ডিশন।
আচ্ছা, এর
75,000 টাকা, 75,000 টাকা এবিএস, 50, 19-এর মডেল 18,000 টাকায় পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। হর্নেট 80,000 টাকা, 21-এর মডেল এফজেডএস ভার্সন 2 22 সালে কেনা, 25-এ দিলাম, 25।
25, 24-এর বাইক।
জি, 24-এর, এটাও 23-এর কেনা, এটাও 24-এ কেনা, 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 90,000 টাকা, 90, তো 70,000 টাকা, 70,000 টাকা, 70,000, 70,000, মাত্র 75,000 টাকা,
আচ্ছা আচ্ছা, রেড কালারটা এটাও 24-এ কেনা, 90, দুইটাই 70, 75-এ ডিস্ক ব্রেকের 125, 85,000,
মাত্র 85,000 টাকা, মাত্র 85, 70 এটাও দিলাম, 70 দিলাম।
70, 3D লোগো,
হ্যাঁ, 3D লোক, এটা মাত্র 45,000 টাকা, মাত্র 45।
45,000।
suzuki SF,
SF মাত্র 2700 কিলো চলো নাকি?
হ্যাঁ, মাত্র 2700 কিলোমিটার চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো কন্ডিশন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন না?
2023-এর
ওকে,
মডেল 24 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 2700 কিলোমিটার চলছে। আর বাই প্রাইসটা বলবো একদম ফিক্সড প্রাইস, যাতে সবার জন্য ভালো হয়, মাত্র 3,12,000 টাকা পড়বে, 3,12,000 টাকা, একদম সুপার কন্ডিশন আছে।
3,12,000। আচ্ছা, এরপরেই দেখবো হচ্ছে এখানে আছে হচ্ছে একটা ইন্ট্রুডার,
TVS Ntorq, TVS Ntorq race edition, একদম ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, double disc, smart card, digital plate করা আছে, ডিস্ক ব্রেক, একদম আপডেট মডেল, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
Ntorq, ওকে, ডিস্ক ব্রেকের
আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে অনলি 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
70, এক্সপ্লেট পাশাপাশি দুইটা ABS,
তার পাশাপাশি X blade ABS, X blade ABS 2022-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা এবিএস।
1,75,000 এবিএস। আচ্ছা,
তারপর সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আপনার 2 বছরের কাগজ করা, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটাও A to Z, চাকা থেকে শুরু করে অল এভরিথিং একদম নতুনের মতো কন্ডিশন। আর এটা পড়বে হচ্ছে গিয়ে মাত্র 1,50,000।
হর্নেট
হর্নেট, হর্নেট আপনার 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, 1,20,000 টাকা মাত্র, 1,20,000 টাকা।
1,20,000, 18,
18,000 টাকায় দিলাম, জান 18,000 টাকায়, 18 মডেল, 19,000, 19-এর মডেল 18,000 টাকায় পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন হর্নেট।
18,000 টাকা, 19-এর মডেল।
তারপরে এফজেডএস ভার্সন 2, এফজেডএস ভার্সন 2 21-এর মডেল, 22 সালে কেনা হয়েছে, একদম সুপার কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 1,80,000 টাকায়, 21-এর মডেল এফজেডএস ভার্সন 2 22 সালে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আছে কিন্তু এখানে Fazer version 2 black colour.
Version 2 Fazer version 2 black colour, এটাও 20-এর মডেল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ডাবল ইয়ে আপনার ডিজিটাল স্মার্ট কার্ড সব আছে, আর এফআই কন্ডিশন।
Okay, FI
এটা হচ্ছে গিয়ে মাত্র 2 লক্ষ টাকায় পাচ্ছেন, অনলি 2 লাখ।
2 লক্ষ টাকায়। আচ্ছা, ব্ল্যাক কালার এখানে একটা ইয়ে আছে রাইডার,
ব্ল্যাক কালার রাইডার একদম সুপার কন্ডিশন ভাই, অনলি ভাই এটা যদি মিটার কমাইতাম মাত্র 200 কিলো বানাইলেও চলতো, এত ফ্রেশ।
এত ফ্রেশ, আসলে ফ্রেশ।
চাকার রংটা এখনো যায় নাই, চাকার দাগটা এখনো পড়ে নাই, অনলি 3000 কিলোমিটার চলছে, একদম নতুন অরিজিনাল, সার্ভিস বই আছে, সব আছে, মিলাই নেবেন। মাত্র 1,28,000 টাকা পড়বে এটা, 1,28,000
1 লক্ষ 25, 25, 25,
বা 1,25,000 টাকার গাড়িও আছে, আরও আছে, দিব।
1 লাখ 25,
রাইডারের সবগুলো কালার আছে, যান 1,25,000 দিলাম, 25।
1 লাখ 25, 24-এর বাইক।
জি, 24-এর রেড কালারটা, রেড কালারটা আপনার এটাও 23-এর কেনা, এটাও 24-এ কেনা, 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস 1,25,000, 1,25,000।
আচ্ছা আচ্ছা, রেড কালারটা, এটাও 24-এ কেনা। ওকে, আচ্ছা, 1 লাখ 25, রেড কালারটাও আচ্ছা, কিন্তু অ্যাপাচি আরটিআর
হ্যাঁ, রেড কালার। তারপর আপনার অ্যাপাচি আরটিআর, এটা সিঙ্গেল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, 150, আপনার 18 মডেল, 17-18 মডেল, 25 সাল পর্যন্ত কাগজ করা আছে, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে। এটা নিতে পারবেন মাত্র 90,000 টাকা, 90, অনলি 90।
90। ওকে, এরপরে আছে হচ্ছে 90, এটা 2000 কমাই দেন, 88 করে দেন, 88 করে দেন, দেন দেন, 88 করে দেন, 88 করে দেন,
আপনার ইগনিটর ভাই তাহলে 92, না না 92,000 ভাই, আগে 92 দিছিলাম, 90, 90 এ ভাই ভুলে গেছেন ভাই, 90,000 ভাই, 92 92 92 ভাই, 90 আসলে যান, সম্মান করবো ভালো।
88 করে দেন, 88 করে দেন। না, আমি ভুলে যাই নাই, আমি ভুলে যাই নাই, আমি ভুলে যাই নাই, 88 করে দেন, 88 করে দেন, করবেন।
হ্যাঁ, তারপরে ইগনিটর, hero ইগনিটর, আপনার টেকনি এডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ করা, 21-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজ করা, একদম ফ্রেশ, মাত্র 95,000 টাকা, মাত্র 95, 95 না 90,000 যান, 90, 90,000 টাকা।
আচ্ছা, ইগনিটর। ওকে, আচ্ছা, 95, 95, 90,000, 3D logo techno addition.
হ্যাঁ, টেকনি এডিশন।
আচ্ছা, এখানে আছে প্যাশন প্রো
তারপর আপনার hero প্যাশন প্রো, আপনার hydraulic brake, digital meter, digital number plate, একদম সুপার কন্ডিশন। এটা যান আরও 5,000 টাকা কম, মাত্র 60,000 টাকা দিয়ে দিলাম, অনলি 60,000 টাকা মাত্র।
60,000, 60,000 টাকা প্যাশন প্রো।
প্যাশন প্রো
আছে কিন্তু এখানে পাশাপাশি দুইটা মেট্রো প্লাস, তাও 3D logo.
metro plus 3D logo, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া দুইটাই নিতে পারবেন, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, দুইটাই same price, same year, same model, সব কিছু সেম, মাত্র 70,000 টাকা, 70,000 টাকা, 70,000, 70,000 ভাই, দুইটা 70 না ভাই, এক একটা 70,000, 70,000।
দুইটাই 70। বাহ, এক একটা 70। আচ্ছা, স্ট্রাইকার রেড কালার
হ্যাঁ, তারপরে striker red colour, striker red colour, এটা হচ্ছে কি আপনার 20-এ কেনা হয়েছে, 19-এর মডেল, 20 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ, মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85। আচ্ছা, আছে কিন্তু এখানে ডিসকভার।
ডিসকভার আপনার 19-এর মডেল, এটা কিন্তু ডিজিটাল মিটার, আপনার এলইডি হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা নিবার মাত্র 90,000 টাকা, অনলি 90, 90, 90 ভাই, 95,000 টাকা।
90,000, 90 না 85? 90।
ডিসকভারের নাম শুনলেই 90 1 লাখ লাগে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ডিজিটাল মিটার।
হ্যাঁ, ডিজিটাল মিটার সিবিএস, মাত্র 90।
আচ্ছা, ডিসকভার আরেকটা আছে এখানে, এটা 125,
এসটি, ডিসকভার এসটি আপনার 125 সিসি, 125, 10 বছরের নাম্বার করা, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ইয়া আপনার সেলবালা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো।
125 সিসি ডিস্ক ব্রেক,
আর এটা নিতে পারবেন মাত্র 75,000 টাকা,
75-এ ডিস্ক ব্রেকের 125।
125, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আছে কিন্তু এখানে জিএসএক্স
জিএসএক্স হ্যাঁ 125, একদম ফ্রেশ কন্ডিশন। আপনার 20-এর মডেল, 22 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা নিতে পারবেন মাত্র 90,000 টাকা, অনলি 90।
90,000। ওকে, আছে কিন্তু এখানে ইয়েলো কালার
ইয়েলো কালার আপনার 19-এর মডেল, 20 সালে কেনা হয়েছে, একদম সুপার কন্ডিশন, অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র 85,000 টাকা, মাত্র 85, অনলি 85,000 টাকা।
85,000। আচ্ছা, এরপরে আছে discover 3D logo
discover 3D logo, একদম আপডেট মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 22 সালে কেনা হয়েছে, একদম super condition, হ্যাঁ একদম নতুন মডেল বা এটার পর আর কোনো মডেল আসছে না ডিসকভারে, একদম ফ্রেশ কন্ডিশন।
2022, হ্যাঁ 3D logo disc. আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 28,000 টাকা ফিক্সড, 1,28,000 টাকায় ডিসকভার।
1,28,000, 25, 25,
ভাই 30,000 টাকা দাম দিছিলাম, 2,000 টাকা আপনি কমাইছেন জোর করে, এই যে 28,000 টাকা, ঠিক আছে, 28,000 টাকা।
28,000। আচ্ছা, আছে কিন্তু এখানে ইয়েলো কালার একটা, এটা আরো নতুন,
ইয়েলো কালার আর একটা আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন, একদম নতুন মতো কন্ডিশন।
একদমই নতুন। বাহ,
এটার দাম চাইলে 95,000 টাকা, আজকে সর্দার ভাইয়ের জন্য মাত্র 90,000 টাকা পাচ্ছেন, একদম আপডেট, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
90 একদম আপডেটটা রেডিয়ন।
রেডিয়ন 20-এর মডেল 21-এ কেনা হয়েছে, 20-এর মডেল 21-এ কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 80,000 টাকা, 80,000।
80,000। এখানে কিন্তু মেট্রো প্লাস আরেকটা আছে,
মেট্রো প্লাস আর একটা আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, এটা 19-এর মডেল, 20 সালে কেনা হয়েছে। এটা দিয়ে দিলাম 72,000 টাকা, আরো
72 না 70?
75 দিছিলাম, 75 দিছিলাম না,
70, 70, এটা 70 ওগুলো 75 করে দিয়েছেন।
আপনি ভুলে গেছেন, যান 70 এটাও দিলাম, 70 দিলাম।
না, আমি ভুলে যাইনি, আপনি ভুলে গেছেন। 70 3D লোগো।
হ্যাঁ 3D logo.
আচ্ছা, আছে কিন্তু এখানে, এটাও 3D logo, মেট্রো, মেট্রো ES।
এটা হলো মেট্রো, মেট্রো 23-এর মডেল, মেট্রো 23-এর মডেল, এখনও রেজিস্ট্রেশন করা নাই।
আচ্ছা,
আর এটা একদম নতুন মডেল, মাত্র 2100 কিলোমিটার চলছে। এটা নিতে পারবেন মাত্র 80,000, অনলি অনলি 80,000 টাকা, 23 সালের মডেল, 23 সালের মডেল, অনলি 80,000 টাকা নিতে পারবেন।
80,000, 80 না 78? 78, 78।
আচ্ছা আসলে সম্মান করবো, যান।
আচ্ছা, এরপর আছে এক্সেল, টিভিএস এক্সেল
টিভিএস এর এক্সেল আছে আপনার 21 সালে কেনা হয়েছে ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো, মাত্র 50,000 টাকা এটা পাচ্ছেন, নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
50,000 নাম্বার সহ 21 মডেল এক্সেল।
হ্যাঁ 21-এর মডেল আপনার 67 serial, digital plate, smart card সব সহ।
সাথে সাথে কিন্তু এক্সেল আরেকটা আছে এখানে,
এক্সেল আর একটা আছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে কি আপনার এটাও 2 বছরের কাগজ করা, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
এটাও 21।
এটা 21 সালে কেনা হয়েছে, এটা মাত্র 45,000 টাকা, মাত্র 45।
আচ্ছা, 45,000। আচ্ছা, এরপরে আছে কিন্তু কি স্ট্রাইকার।
স্ট্রাইকার, স্ট্রাইকার আপনার 17-18 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এটা নিতে পারবেন মাত্র 82,000 টাকা।
এরপরে আছে হচ্ছে hunk ABS
hunk ABS আপনার ডাবল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন।
2022। ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 1,47,000, 1,47,000,
1,47,000। আর না, কমাই দিচ্ছেন, 42 করছেন, 42 করছেন, 42।
45, 45 দিছি,
আপনি ভুলে গেছেন, ভুলে গেছেন, 42 করছেন।
45 দিছি। হ্যাঁ ভাই আপনি বুঝলে গেছেন, 43 দেওয়া হয়েছে, যান 43,000, 43।
43, 43-এ hunk ABS 2022।
হ্যাঁ, তারপর আপনার জিক্সার মনোটন, জিক্সার মনোটন একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে মনোটন
18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা আছে, ট্যাক্স টোকেন একদম আপডেট আছে। এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 1,47,000 টাকা।
1,45,000। না, 45, 45 করছেন, 45 করছেন, 45 করছেন,
1,47,000 ভাই দিচ্ছেন না? হ্যাঁ ভাই 47 বলা হয়েছে। আচ্ছা যান দিলাম, 45-এ দিলাম, যান 45-এ দিলাম।
45 ডাবল ডিস্ক।
Double disc, double disc,
বাহ। এরপরে আছে কিন্তু হচ্ছে Raider purple colour.
purple colour, আপনার এটাও 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এটা হচ্ছে কি 1,25,000 টাকা দাম, 1,25,000 টাকা।
1,25,000, 1,22,000,
22-এর মডেল এখনো রেজিস্ট্রেশন করা, হ্যাঁ 22-এর মডেল 23 সালে এখানে,
1,22,000, 22-এর মডেল 22, 1,22,000,
22-এর মডেল 23,000 যান, 23, 23, 22, 22 দিলে তো হয় না।
22,000, 22,000, 22, 22, 22-এর মডেল 22।
আচ্ছা যান দিলাম, 22-এর মডেল 22-এই দিলাম, 22-এর মডেল 22-এই দিলাম।
<laughs> আচ্ছা, এরপর আছে ডিসকভার আরেকটা, ওই যে নতুন মডেলটা,
ডিসকভার আর একটা আছে, এটা হচ্ছে 22-এর মডেল, এটাও 22-এর model, 23 সালে কেনা হয়েছে, 3D logo, একদম আপডেট ডিসকভার, এটা বলার কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
22-এর মডেল 3D logo,
এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,28,000,
1,28,000।
30,000 টাকা বলছিলাম, 1,28,000 করে দিলাম, 1,28,000।
আচ্ছা, ওকে, এরপর আছে কি
4V X connect, 4V X connect ABS, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 1,70,000 টাকা দাম, 1,70,000।
X connect ABS double disc, 1,70,000। মজা লন গে, মজা লস হইব না তো, কমাই দেন।
হ্যাঁ যান 68
65,
দিছিলাম কত, 66, হ্যাঁ
62 দিছিলেন, 62
68, 67 যান, আচ্ছা যান দিলাম 65 দিয়ে দিলাম, 65,000 টাকায়।
না, দিছিলেন হলো 65, 65। X connect ABS double disc 65, 65।
হ্যাঁ X connect ABS double disc, একদম ফ্রেশ, হ্যাঁ এবিএস একদম ফ্রেশ কন্ডিশন।
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে আমাদের লোকেশন মিরপুর 1 নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসলে পেয়ে যাবেন আমাদের HR motors. আর HR motors আসলে সুন্দর সুন্দর বাইকের কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ কুরিয়ার হয়,
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাইক আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
কিস্তিতে বাইক দেন।
আর কিস্তিতে বাইক নিতে পারবেন যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, যদি আপনার ক্রেডিট কার্ড না থাকে অবশ্যই ব্যাংকে যেয়ে যোগাযোগ করবেন, আপনার লিমিট অনুযায়ী আপনি বাইক নিতে পারবেন আর কিস্তিতে। আর আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।